শুধু সুখ চলে যায়। এখানে এখানে সুখ চলে যায় না জানেন, বরং ফিরে ফিরে আসে। সুখ, শান্তি, আদর, ভালোবাসা, সব সব। আর যদি না পাওয়ার কথাই বলেন, তাহলে বলবো এখানে নেই কোনো অহমিকা, নেই আতিশয্য, নেই দূরে ঠেলে দেওয়া। তেপান্তর নাট্যগ্রাম পশ্চিম বর্ধমান জেলার সাতকাহনিয়া গ্রামে এটি অবস্থিত। ই-সংলাপকে সাথে নিয়ে আমাদের নাট্য ও মঞ্চ বিভাগে এবারে থাকছে তেপান্তর নাট্যগ্রামের কথা। অন্য রকম নাট্যচর্চার পীঠস্থান এই তেপান্তর নাট্যগ্রাম। এখানে প্রায় সব মানুষই জানেন থিয়েটার চর্চার সঙ্গে যুক্ত কোনো না কোনোভাবে। ব্ল্যাক বক্সে ইন্টিমেট থিয়েটার এবং প্রকৃতির মাঝে খোলা মঞ্চে থিয়েটার দেখানো হয়। আর দর্শক না, দর্শকের এখানে উপস্থিত হতে নিজে থেকেই ভালো লাগে। ই-সংলাপের অন্যান্য কাজ যদি আপনারা দেখেন, তাহলে বলবো একটু ভরসা রেখে এই কাজেও সাক্ষী থাকতে পারেন। এবারে আমরা পৌঁছেছিলাম দোল উৎসবে। এই তেপান্তর নাট্যগ্রামে সারা বছর কোনো না কোনো উৎসব লেগেই থাকে। তো আগে থেকেই বসন্ত উৎসবে আসার কথা ভেবেছিলাম। সেই সঙ্গে এখানে তেপান্তর মেলাও বসে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে তাদের হাতের কাজের সম্ভার নিয়ে এখানে মানুষজন উপস্থিত হয়। তো দোল খেলা নিয়ে এখানে এক অন্য রকম অভিজ্ঞতা হলো। এই নির্জন নিরিবিলি গ্রাম কেমন কলরবে কোলাহলে মুহূর্তে রঙিন হয়ে উঠল, আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও দেখুন।
মাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, কথায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোর, দ্বার ফুলদার ফুল ওরে গৃহবাসী, ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার ফুল দ্বার ফুল ওরে গৃহবাসী।
কি শৈশবে ফিরে গেছেন? কিন্তু এত তাড়াতাড়ি ফিরলে হবে? এখন তো আমরা শুনব এই তেপান্তর নাট্যগ্রামের প্রধান কর্ণধার তথা প্রাণপুরুষ শ্রী কল্লোল ভট্টাচার্যের সঙ্গে আলাপচারিতা। তাহলে ফেরার কথা এত তাড়াতাড়ি ভাবলে কি করে চলবে বলুন তো? সাথে থাকুন এবং শুনতে থাকুন।
নমস্কার, ই-সংলাপের নাট্য ও মঞ্চ বিভাগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটি বিশেষ জায়গায় এসেছি এবং বিশেষ জায়গায় এবং বিশেষ এক নাট্য দলের সঙ্গে আমরা পরিচিত হব আজকে। এবং আমরা নাট্য দলে আমরা এসেছি, নাট্য দলের কাছে। এই নাট্যদল বেশ অন্য রকমের কাজ করে, সেই কাজের গল্পই শুনবো আজকে। আমাদের বিশেষ অতিথি হয়ে আছেন, আমার পাশেই রয়েছেন কল্লোল ভট্টাচার্য। কল্লোলদা নমস্কার, ই-সংলাপের পক্ষ থেকে।
নমস্কার, নমস্কার।
প্রথমে বলি, এবং আমরা কিভাবে শুরু হলো এবং কেন শুরু হলো, খুব দরকার পড়েছিল কি?
এটা এবং আমরা শুরু করেছিলাম 1994 সালে।
আচ্ছা
তার আগের যে গল্পটা হচ্ছে যে এই যে সাতকাহনিয়া গ্রাম, এই গ্রামেই আমার জন্ম, বেড়ে ওঠা, পড়াশোনার জন্য যেটুকু বাইরে যাওয়ার যাওয়া, এখন তো এখানেই থাকি। তো এই গ্রামে আমি যে পরিবারটাতে জন্মেছি আর কি, সেই পরিবারটাতেই একটা প্রথম থেকে একটা সাংস্কৃতিক এবং রাজনৈতিক একটা পরিমণ্ডল ছিল। আমাদের এই অঞ্চলের সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তোলার ক্ষেত্রে বা এখানকার একটা মানে রাজনৈতিক ক্ষেত্রে বা হ্যাঁ, বা এক সময়ে 40-এর দশকে যখন এই স্কুলে কোনো বিদ্যালয় ছিল না, এই অঞ্চলে কোনো বিদ্যালয় ছিল না, এই অঞ্চলে বিদ্যালয় স্থাপন থেকে শুরু করে একটা ভূমিকা ছিল।
বিশেষ ভূমিকা
তো সেই পরিবেশটার মধ্যেই আমার জন্ম এবং বড় হয়ে ওঠা। ফলত সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রতি ছোট্টবেলার থেকেই একটা ভালোবাসা, একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়ে গেছিল। কিন্তু আমি কখনো থিয়েটার করব এটা ভাবিনি, কারণ আমার কাছে থিয়েটার বলতে ধারণাটা ছিল মঞ্চের নাটক, প্রসেনিয়ামের নাটক।
মঞ্চে, প্রসেনিয়াম ফর্ম,
তো তখন ওই বাবার হাত ধরে আমার এই পানাগড়ে গিয়ে বা কখনো সখনো কলকাতায় গিয়ে যেটুকু ওই ধরনের থিয়েটার দেখার সুযোগ হয়েছিল, সেইটা দিয়েই আমার ধারণাটা তৈরি হয়েছিল। এবার এই থিয়েটারটা যেহেতু গ্রামে করা সম্ভব নয়, পরিকাঠামোগত কারণেই করা সম্ভব নয়, তাই থিয়েটারটা করার কথা আমি কখনো ভাবিনি।
একদম।
কিন্তু গ্রামে যে রকমের হতো পুজোর সময়ে বা স্কুলে বিভিন্ন সময়ে যে রকমের নাটক হতো, সেই সমস্ত নাটকে ছোটবেলার থেকেই অংশগ্রহণ করতাম। নাটকের প্রতি একটা আগ্রহ, একটা আলাদা ভালোবাসা তৈরি হয়েছিল। কিন্তু আমি নিজে যে এটা করব সেই জায়গাটা আসেনি ওই কারণে, কারণ থিয়েটার বলতে এই ধারণাটা ছিল। এরপর 1994 সালে একটা ঘটনা ঘটলো যে আমাদের গ্রামে ইরিগেশন ডিপার্টমেন্টের একটা ডাকবাংলো আছে, সেই ডাকবাংলোতে প্রবীর গুহ তার অল্টারনেটিভ লিভিং থিয়েটার নিয়ে এসেছিলেন এক মাসের একটা ওয়ার্কশপ করার জন্য।
আচ্ছা,
তার উদ্দেশ্য ছিল যে গ্রামাঞ্চলের ছেলে মেয়েদের সঙ্গে থিয়েটারের ওয়ার্কশপ করা, যাতে গ্রামাঞ্চলেও থিয়েটারের জন্য শিল্পী বা কর্মী তৈরি করা যায়, বা তিনি যে থিয়েটারটা করেন সেই থিয়েটারটার প্রচার প্রসার ঘটানোর উদ্দেশ্যে এই ওয়ার্কশপটার আয়োজন করেছিলেন।
একটা প্রসার হয়। হুম
আমি সেই ওয়ার্কশপটাতে অংশগ্রহণ করেছিলাম। সেই ওয়ার্কশপটা আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করলো, উৎসাহিত করলো, ভাবিয়ে তুললো। কারণ এই প্রথম আমি দেখলাম, তার আগে আমি শুধু পড়েছিলাম, পথনাটকের ব্যাপারটা আমি পড়েছিলাম, পড়ার মধ্যে সীমাবদ্ধ ছিল। সফদার হাশমির কথা বা তার জননাট্য মঞ্চের কথা বা তার লেখা নাটকগুলো আমি পড়েছি মাত্র, কিন্তু চেহারাটা আমি দেখিনি।
হুম
এই ওয়ার্কশপটাতে আমি একটা অন্য রকমের থিয়েটার দেখলাম। সেই থিয়েটারটা ওই পথনাটক বলতেও যে ধারণাটা আমার ছিল সেটাও না, আরো অনেক কিছু, আরো অনেক বেশি। তো সেখানে আমি দেখলাম যে নিজেদের কথা, নিজেদের জীবনের কথা, নিজেদের সমস্যার কথা নিজেদের মতো করে সেগুলোকে নিয়ে পরে নাটক লেখা যায়। শুধুমাত্র অভিনেতার শরীর এবং কণ্ঠস্বরকে ব্যবহার করেও থিয়েটার করা যায়, এবং থিয়েটার করার জন্য এরকম অডিটোরিয়ামের প্রয়োজন তা না, যে কোনো জায়গায় যে কোনো সময়ে যে কোনো ভাবে থিয়েটার করা যায়। নিজের হাতের কাছে যা কিছু পাচ্ছি সেই উপকরণ উপাদানগুলোকে ব্যবহার করে থিয়েটার করা যায়। এটা থিয়েটারের একটা অন্য দিগন্ত আমার সামনে উন্মোচিত করলো।
এই আমার তখন মনে হলো যে বা এটা তো তাহলে আমি করতে পারি, কারণ ভেতরে তো ওই ভালো লাগার জায়গাটা, ভালোবাসার জায়গাটা তো ছিলই। এইটা আমাকে ভীষণ অনুপ্রাণিত করলো এবং আমি আমার এই গ্রামে, সাতকাহনিয়া গ্রামে আমার সমবয়সী কিছু ছেলে মেয়েদের নিয়ে পরে ওই ওয়ার্কশপের ফল হিসাবে মানে কিছুটা আবেগে, কিছুটা সাংঘাতিক একটা উৎসাহে বা কিছু একটা করে ফেলার তাড়নায় আমি দল তৈরি করে ফেললাম। প্রথমে আমাদের দলের তখন নাম রাখলাম ঘাসফুল থিয়েটার।
আচ্ছা, ঘাসফুল থিয়েটার।
হ্যাঁ, নিয়ে আমি কাজ শুরু করলাম। এরপর এই গ্রামে যারা বাস করেন, ছোট্ট গ্রাম, এই গ্রামে যারা বাস করেন তার অর্ধেক মুসলিম সম্প্রদায়ের মানুষ, অর্ধেক হিন্দু সম্প্রদায়ের মানুষ, কিন্তু 99% মানুষই হচ্ছেন যাদেরকে আমরা শ্রমজীবী মানুষ বলি, দরিদ্র নিম্নবর্গের শ্রমজীবী মানুষ, শিক্ষিত মধ্যবিত্ত পরিবার হাতে গোনা এই গ্রামটাতে 5-6টা। ফলত এই গ্রামে যখন আমি থিয়েটারের দলটা তৈরি করলাম, তখন আমার সমবয়সী যে ছেলে মেয়েদের আমি পেলাম, তারা সব ওই পরিবারগুলোর থেকে আসা ছেলে মেয়ে, যারাও প্রত্যেকে হচ্ছে দিনমজুর হিসাবে বিভিন্ন জায়গায় কাজ করে।
একদম।
তাদেরকে নিয়ে আমি দল তৈরি করলাম। এবার তাদের তো থিয়েটার সম্পর্কে কোনো ধারণা ছিল না এবং এদের কারোরই প্রথাগত শিক্ষায় কোনো মানে শিক্ষিত ছিল না। একদম ছোটবেলার থেকেই এদেরকে বিভিন্ন জায়গায় অর্থনৈতিক কারণে, দারিদ্রতার কারণে কাজ করতে যেতে হতো। তো প্রথাগত শিক্ষায় শিক্ষিত নয় এবং এরা কেউ আধুনিক থিয়েটার সম্পর্কে এদের কোনো ধ্যান ধারণা নেই। ফলত তারপর আস্তে আস্তে এদের সঙ্গে নানা ওয়ার্কশপ করা, নানা ট্রেনিং করা, থিয়েটার দেখানো, এরপর ওই প্রবীর গুহরই শরণাপন্ন হওয়া, তাকেও আবার নিয়ে আসা, তার সঙ্গে ওয়ার্কশপ করা, ট্রেনিং করা, এইসবের মধ্য দিয়ে আমাদের দলটা চলতে থাকলো।
আবার নিয়ে আসা,
এর মধ্যে আমি ওনার ওখানে মধ্যম গ্রামে ওনার যে আখড়া, সেখানে যাওয়া আসা শুরু করেছি, তার দলের কাজ দেখা শুরু করেছি। সেখান থেকেই আমি আরো নিজের জানার জন্য আমি তারপরে আবার কলকাতার ভেতরে যাচ্ছি, সেখানে শতাব্দী, পথসেনা, আয়নার কাজ দেখছি, বাদল বাবুর কাছে যাচ্ছি, তার সঙ্গে কথা বলছি। প্রবীর গুহর ভেতর মাধ্যমে আমাদের দেশে এবং সারা পৃথিবীতে অন্য রকম ভাবে কারা কারা থিয়েটার করেছেন বা করেন সেগুলো জানছি, তার কাছ থেকেই বইপত্র নিয়ে এসে পড়াশোনা করছি। এইভাবে ব্যাপারটা আস্তে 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 পল্লবিত হতে থাকে এবং আমার এখানেও কাজটা সেই রকম ভাবে চলতে শুরু করে। এরা সকালবেলায় চলে যেত, সারাদিন কাজ করে সন্ধ্যেবেলায় ফিরতো, তারপর খোলা আকাশের নিচে সন্ধ্যেবেলায় আমরা রিহার্সাল দিতাম, বা কোনো কোনো দিন এই গ্রামেরই বিভিন্ন গ্রামে গিয়ে গিয়ে, পাড়ায় গিয়ে গিয়ে আমরা আমাদের যে নাটকগুলো সেগুলো করে দেখাতাম। তখন আমরা আমাদের অঞ্চলের সমস্যা বা যা কিছু আমাদেরকে ভাবাতো, মনে হতো এটা নিয়ে একটা কিছু করা দরকার, তা নিয়েই আমরা থিয়েটারটা করতাম। বর্ষার সময়ে গ্রামের যে প্রাইমারি স্কুল, সেই স্কুলের একটা রুমে গিয়ে পরে রিহার্সাল করতাম, বসতাম। এইভাবে ব্যাপারটা চলতে থাকে। এইভাবে বছর পাঁচেক চলার পরে আমরা কতগুলো সমস্যায় পড়তে লাগলাম। যখন এই কাজটা আরো বাড়ছে। এবার একটু একটু করে আমাদের নাটক নিয়ে আমরা একটু বাইরে যাচ্ছি, বাইরে হয়তো কেউ ডাকছেন, জেলার মধ্যেই বা পার্শ্ববর্তী বীরভূম জেলাতে একটু একটু করে বাইরে যাচ্ছি, কাজটা একটু একটু করে বাড়ছে, আরো বেশি কাজটার প্রতি আমরা মনোযোগী হতে চাইছি, আরো বেশি ওয়ার্কশপ ট্রেনিং এর প্রয়োজন পড়ছে। এই সময়গুলোই কি হতে লাগলো, যখন অনেকগুলো দিন এর জন্য ব্যয় করতে হচ্ছে, তখন দলে যারা কাজ করতো তাদের একটা সমস্যা হতে লাগলো, এরা তো সকলেই দিনমজুর ছিল, তো যে দিনগুলোই তারা কাজে যেতে পারছে না সেই দিনগুলোতে এদের কোনো উপার্জন থাকছিল না, সেটা একটা খুব সমস্যার জায়গা তৈরি করছিল।
হুম, ভীষণ ভীষণ সমস্যা।
এই সমস্যাটা আস্তে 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 বাড়তে থাকলো, কাজের এদিকে আমাদের কাজটা যেরকমের বাড়ছে ওই সমস্যাটাও বাড়ছে। এই রকমের একটা জায়গায় এসে 1999 সালে আমরা নিজেরা বসে ঠিক করলাম যে গ্রামের মধ্যেই যদি আমরা এমন কিছু করতে পারি যেখান থেকে কিছু রোজগার হবে, যে রোজগারের একটা অংশ আমরা আমাদের দলের এই ছেলেদের দিতে পারবো আর একটা অংশ দিয়ে আমরা দলটা চালাতে পারবো। এই ভাবনা থেকে আমরা এই যে আজকে তেপান্তর যে জমির উপর গড়ে উঠেছে, এই জমির উপরে আমরা কাজ শুরু করলাম। এই জমিটা জঙ্গল লাগোয়া জমি এবং জঙ্গল হয়েই পড়েছিল, এবং এখানে শুধুমাত্র এই যে সর, তারপর এই যে বেনা, বুনো খেজুরের গাছে একদম ভর্তি ছিল। এখানে এই যে আজকে এত গাছপালা দেখতে পাচ্ছেন, একটি গাছও ছিল না।
আচ্ছা,
এবারে এই জঙ্গল লাগোয়া জমিটা পতিত জমি হিসাবে পড়েছিল। যাদের এই জমিটা ছিল, যারা মালিক ছিলেন, তারা এক সময়ে তাদের মানে পূর্বপুরুষেরা এক সময় সাতকাহনিয়া গ্রামে থাকতেন, তাদের জমিদারি ছিল। পরবর্তীতে এনারা কেউ বোলপুরে থাকেন, কলকাতায় থাকেন, দুর্গাপুরে থাকেন। সেই সময়ে এই ধরনের প্রত্যন্ত অঞ্চলে জমির আজকে যে গুরুত্ব দাম তাও ছিল না। তাদের অনুমতি নিয়ে আমরা কাজটা করা শুরু করলাম এবং তাদেরকে বললাম যে পরে আমাদের সামর্থ্য হলে আমরা একটু একটু করে কিনে নেব।
দিতে পারবো।
তো ওনারা অনুমতি দিলেন, আমরা কাজ শুরু করলাম। এবারে সকলে একটা স্বেচ্ছাশ্রম আর কি, প্রতিদিন বিকেল বেলায়, তারপরে সপ্তাহে একটা করে দিন ওই কিছুটা করে জায়গাকে পরিষ্কার করা শুরু করলাম। যতটা করে জায়গা পরিষ্কার হয় সেই জায়গাটায় আমরা সবজি চাষ করা শুরু করলাম। স্থানীয় বনকাটি গ্রাম পঞ্চায়েতের সাহায্য নিয়ে আমরা আম এবং পেয়ারার বাগান তৈরি করলাম। তারপরে স্থানীয় ব্যাংক থেকে, স্থানীয় গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, তাই সেখান থেকে একটা লোন নিয়ে আমরা পোলট্রি ফার্ম করলাম। এই যে পুকুরটা দেখছেন, এই জায়গাটা পুকুরটা ছিল না, এই জায়গাটা কিছুটা নিচু জায়গা ছিল।
হুম, আচ্ছা,
এটাকেই প্রতিদিন একটু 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 করে কাটতে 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 4-5 বছর পরে এটাই একটা পুকুরে দাঁড়িয়েছে। তো এটা দাঁড়ালো, তারপরে এটাতে মাছ চাষ শুরু করলাম। এইভাবে ব্যাপারটা একটু একটু করে এখানটা আমরা তৈরি করতে শুরু করলাম। এবং আমাদের দলের যে ছেলেরা কাজ করে 4 জন 5 জন, তারা এইগুলো দেখাশোনা করতে লাগলো। যে রোজগারটা হয় তার একটা অংশ তাদের হাতে দিতে লাগলাম, একটা অংশ দিয়ে দল চালাতে লাগলাম। এইভাবে ব্যাপারটা বাড়তে থাকলো। তখনও পর্যন্ত কিন্তু আমরা আমাদের যে নিজেদের রিহার্সাল করা বা নিজেদের যে উৎসব করা, সেগুলো কিন্তু গ্রামের মধ্যেই করি। এখানটাতে শুধুমাত্র আমরা চাষবাস এইরকমটা করি। এবার এর মধ্যে দুটো ঘটনা ঘটলো। একটা হচ্ছে আমাদের দলের নাম ঘাসফুল থিয়েটার। এই সময়ে কিন্তু তৃণমূল কংগ্রেস নামে রাজনৈতিক দলটির জন্ম হয়ে গেছে এবং তাদের প্রতীক চিহ্ন হচ্ছে ঘাসফুল, মানে নির্বাচনী প্রতীক চিহ্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা গ্রামে গঞ্জে যেখানেই আমাদের নাটক করতে যাই, সেখানে যখনই আমরা বলি ঘাসফুল থিয়েটার, তখন ওই রকম ব্যাপারটা একটা মিলিয়ে দেখার চেষ্টা শুরু হয়ে গেল যে ঘাসফুল থিয়েটার, ওদেরও প্রতীক চিহ্ন ঘাসফুল, তাহলে বোধহয় তৃণমূল থেকে পাঠানো। এটা আমাদেরকে কিছু সমস্যার মধ্যে ফেলছিল, খুব সমস্যাতে পড়ছিলাম সেই সময়ে।
স্বাভাবিক বিড়ম্বনার ব্যাপার।
হ্যাঁ, তো এবং সেই সমস্যা কোথাও কোথাও খুব গুরুতর আকার নিচ্ছিল।
হ্যাঁ,
কোথাও কোথাও মনে করছে যে নাম শুনে হয়তো তৃণমূল মনে করছে যে এরা আমাদেরই দল, আমাদের হয়ে নাটক করতে এসছে।
হুম হুম,
সেখানে সেই সময়ের যে শাসক দল সিপিএম বা অন্যান্য বামপন্থী, তারা করতে দেবে না, সেখানে তাদের মধ্যে লড়াই লেগে যাচ্ছে, আমরা মাঝে পড়েছি, এরকম ঘটনাও ঘটেছে।
আচ্ছা,
তো আমরা তারপর সিদ্ধান্ত নিলাম যে আমাদের দলের নাম আমরা পরিবর্তন করব। নাম পরিবর্তন করে আমরা রাখলাম এবং আমরা। হ্যাঁ, আর এখানটাতে একটা ঘটনা ঘটলো 2005 সালে। তখন 2001 সাল থেকে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি আয়োজিত নাট্যমেলাটা শুরু হয়েছিল।
হুম, শুরু হয়ে গেছিল,
তো 2004 সালে আমরা নাট্যমেলায় আমাদের একটা নাটক নিয়ে গেছিলাম। সেই নাটক দেখার পর ওখানে ফ্লাইং ফিশ থিয়েটার কোম্পানি নামে একটি দল, যারা বার্লিন থেকে এসছেন, তাদের সঙ্গে আলাপ হয়, তাদের ডিরেক্টর এবং তাদের দলের দু একজনের সঙ্গে। তারা এসছিলেন একটা প্রজেক্ট নিয়ে। পাকিস্তানে তারা কয়েকটা গ্রুপের সঙ্গে কাজ করেছেন, নেপালে কাজ করেছেন, এরপর তারা ইন্ডিয়ার কোনো একটা দুটো গ্রুপের সঙ্গে কাজ করতে চান। কাজটা হচ্ছে তারা তাদের দেশে কিভাবে থিয়েটার করেন সেটা তারা দেখাবেন, শেখাবেন, এখানে কিভাবে থিয়েটার হয় সেইটা তারা শিখবেন।
মানে এক্সচেঞ্জ অফ কালচার।
এক্সচেঞ্জ। পাকিস্তানের কাজ হয়ে গেছে, নেপালের কাজ হয়ে গেছে, ওনারা ইন্ডিয়াতে এসছেন। প্রথমে দিল্লি এসছেন, দিল্লিতে শুনেছেন সব থেকে বেশি থিয়েটারের গ্রুপ বাংলায় আছে, ওনারা বাংলায় এসছেন। কলকাতায় ঘুরে ঘুরে ওনারা থিয়েটার দেখছেন। সেই সময় নাট্যমেলা চলছে, সেই সময় আমাদেরও দেখছেন। আমাদের কাজ দেখার পর আমাদের সঙ্গে ওনারা আলাপ করলেন, আমাদের সঙ্গে এখানে এলেন, থাকলেন, গোটা ব্যাপারটা দেখলেন। দেখার পরে ওনারা যাবার দিনে আমাদেরকে প্রস্তাব দিলেন যে আমরা এই কারণে এসেছিলাম, তোমরা যদি আগ্রহী থাকো আমরা তোমাদের সঙ্গে কাজ করতে আগ্রহী এক মাস। তো আমরা বললাম যে হ্যাঁ সেটা করা যায়, কিন্তু ওরা 40 জন আসবে বললো, যে 40 জন আসবে, তোমাদেরকে এখানে রাখবো কোথায়?
আচ্ছা,
কারণ এই এখানে তখনও পর্যন্ত কোনো রিসর্ট বা হোটেল এসব কিচ্ছু গড়ে ওঠেনি, আর ইরিগেশনের যে গেস্ট হাউসটা রয়েছে ওটা 40 জন থাকার মতনও না।
হুম হুম
তো ওনারা তখন বললেন যে না, তোমাদের গ্রামে যে ধরনের এই যে মাটির বাড়ি, খড়ের ছাউনি, বাঁশ খড় দিয়ে বাড়ি রয়েছে, সেরকমই কয়েকটা ঘর তোমরা এর ভেতরে বানাও, আর টয়লেট বাথরুমটা একদম পাকা টয়লেট বাথরুম করো এবং আমাদের ইউরোপিয়ান স্টাইলে করো।
হুম হুম
এটার জন্য যে খরচাটা সেটা জার্মান এম্বাসি দেবে।
হুম,
তো তারপর তারা দিলেন, তাতে আমরা এখানে একটা ওই রকম ইনফ্রাস্ট্রাকচার বানালাম, সেটাতে ওয়ার্কশপ হলো ওনাদের সঙ্গে এক মাস, এবং সেই ওয়ার্কশপটার একটা সেই সময়ে সবেমাত্র এই নানা রকমের টিভি চ্যানেলগুলো বাজারে এসেছে।
জন্ম হচ্ছে, হ্যাঁ,
ফলত তাদের কাছে একটা খুব বড় খবর, একটা গ্রামের মধ্যে 40 জন এরকম রয়েছে, জার্মান থেকে এসছে, এরকম থিয়েটারের কাজ চলছে এবং সেই কাজের সময় বহু মানুষ কলকাতা থেকে আসছেন, থিয়েটারের দল, থিয়েটারের মানুষেরা আসছেন। এটা নিয়ে প্রচুর লেখালেখি হলো, প্রচুর টিভিতে নিউজ হলো এবং এই জায়গাটার একটা প্রচার ঘটে গেল।
প্রচার হলো।
এইটা হয়ে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে তাহলে এরপর থেকে এটাকে শুধু একটা ফার্ম হাউসের মতো গড়ে না তুলে এটাকে আমরা একটা থিয়েটার সেন্টার বা একটা থিয়েটারের ভিলেজের রূপ দিই। আমাদের এরপর থেকে সমস্ত কাজ তাহলে আমরা এখানে করি, এখানেই তাহলে আমরা রিহার্সাল করি, এখানেই আমরা নিয়মিত শো করব, আমাদের ওয়ার্কশপ, ট্রেনিং সমস্ত কিছু এখানের মধ্যেই করব। সেই ভাবনা থেকে তারপর একটু একটু করে আমরা এখানে ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলি। তার পরের বছরে 2006-এ সম্ভবত একটা বড় সাইক্লোন হয়েছিল, আইলা বা ওই ধরনের কিছু, তাতে ওই পুরো ইনফ্রাস্ট্রাকচারটা নষ্ট হয়ে যায়।
হুম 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 নষ্ট হয়ে যায়।
তারপর থেকে আমরা একটু একটু করে এখানে ওপেন এয়ার মঞ্চ বানানো, আমাদের যা রয়েছে যে কটেজ, ডরমিটারি বানানো, হ্যাঁ, তারপরে পরে আবার এই যে একটা ইনডোর পারফরমেন্স স্পেস বানানো, ব্ল্যাক বক্স থিয়েটার বানানো, এগুলো তারপর থেকে 2005-এর পর থেকে একটু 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 করে ব্যাপারটা চলেছে।
একটু একটু একটু
এখন আমরা এখানটাই আমাদের একদম সমস্ত কাজের জায়গা, এখানেই আমরা রিহার্সাল করি, এখানেই আমরা পারফর্ম করি, আমাদের ফেস্টিভ্যাল এখানেই অর্গানাইজ করি, এখানেই ওয়ার্কশপ ট্রেনিং করি।
এখানেই পারফর্ম
আমাদের ফেস্টিভ্যালে যে দলরা আসেন বা রাজ্য থেকে, সারা দেশ থেকে, বাইরের দেশ থেকে যে থিয়েটারের মানুষেরা আসেন, তাদের থাকার ব্যবস্থাও এইখানে করি। সবটাই এর ভেতর হয়, এর ভেতরেই থাকা, খাওয়া, কাজ করার সমস্ত রকমের ব্যবস্থা আছে। সেইভাবে এটাকে আমরা গড়ে তুলেছি। আর এছাড়া পোলট্রি ফিশারি যেগুলো ছিল সেগুলো আছে, কিন্তু সবজি চাষের ব্যাপারটা এখন আর আমরা করতে পারি না, অনেক বছরই সেটা আর করি না।
করছে।
আমাদের এখন যেটা উদ্দেশ্য হচ্ছে যে এই যে তেপান্তর যে নাট্যগ্রাম, এটাকে একটা গ্রামীণ সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে গড়ে তোলা, যে এখানে লাইব্রেরি থাকলো, আর্কাইভ থাকলো, এখানে আমরা একটা রেগুলার কালচারাল স্কুলিং চালাতে চাই, যেখানে ছেলে মেয়েদের মানে থিয়েটার, অ্যাক্টিং, মানে পেন্টিংস, মিউজিক, ড্যান্স সমস্ত কিছু শেখার একটা সুযোগ থাকবে, এগুলো নিয়ে পড়াশোনা করার সুযোগ থাকবে, দেখার, ট্রেনিং নেওয়ার, ওয়ার্কশপ নেওয়ার সুযোগ থাকবে। তো একটা কমপ্লিট আর কি ওই রকমের একটা স্কুলিং চালাতে চাই এবং কালচারাল সেন্টার বলতে যেটা বোঝায় সেইভাবে আমরা এটাকে গড়ে তুলতে চাই।
কিন্তু এগুলো গড়ে আপনার এত বড় স্বপ্ন, এখানে তো একটা আর্থিক সহযোগিতা এটা তো লাগে।
হ্যাঁ হ্যাঁ, একদম লাগে। এখন হচ্ছে আমাদের যা যেটুকু গড়ে উঠেছে সেটার জন্য, যেমন আমাদের এই যে ব্ল্যাক বক্স থিয়েটার যেটা, এটা গড়ে তোলার জন্য আমাদেরকে সহযোগিতা করেছিলেন, প্রাথমিক সহযোগিতাটা এসেছিল আমাদের কর্ণাটকের বিখ্যাত থিয়েটার ব্যক্তিত্ব বি জয়শ্রী, উনি নমিনেটেড রাজ্যসভার মেম্বার হয়েছিলেন, উনি 15 লক্ষ টাকা দিয়েছিলেন ওনার এমপি ফান্ড থেকে, সেটা দিয়ে আমরা কাজটা শুরু করেছিলাম।
আচ্ছা,
তারপরে বাকি কাজটা করার জন্য আমরা মিনিস্ট্রি অফ কালচারের যে স্কিম আছে সেখানে অ্যাপ্লাই করেছিলাম, তারা দিয়েছিলেন, সেটা দিয়ে ওটার কাজ হয়েছে।
হুম
এখনো কিছুটা কাজ পড়ে আছে, সেটার আবার অর্থ সংগ্রহ করতে হবে। এরপর যেটা আমরা করতে চাইছি সেটার জন্য এটা ঠিকই যে ইনফ্রাস্ট্রাকচার লাগে, যে রিসোর্স লাগে, তার জন্য একটা বিপুল অর্থের প্রয়োজন।
একদম।
সেই অর্থ আমরা কিভাবে সংগ্রহ করতে পারি সেটা নিয়ে আমাদের নানা চিন্তা ভাবনা চলছে। কিন্তু আমরা এখনো পর্যন্ত তেপান্তর নাট্যগ্রাম গড়ে তোলার ক্ষেত্রে আমরা স্থানীয় প্রশাসন বা সরকারি কোনো জায়গাতে যাইনি, বা আমাদের অবস্থানটা হচ্ছে সেখানে না গিয়ে আমরা অন্যভাবে মানুষের সহযোগিতা নিয়ে বা বিভিন্ন সংস্থা সংগঠনের সহযোগিতা নিয়ে অন্যভাবে আমরা করতে পারি কিনা,
অল্টারনেটিভ একটা সোর্স
আমরা করতে পারি কিনা, তো সেই রকমটা চিন্তা ভাবনা চলছে। কিন্তু এইটা আমাদের স্বপ্ন, এটা আমরা করে যেতে চাই। তাহলে হয় কি, এই যে এতটা ক্যাম্পাস, সেটার একটা, সেটা খুব অর্থবহ হয় আর কি, মানে সেটা হ্যাঁ, মানে তার কন্ট্রিবিউশনটা সোসাইটির প্রতি তার কন্ট্রিবিউশনটা তখন অনেক বড় হয়।
একদম একদম একদম। ঠিক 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 ঠিক। আমাদের মানে ভীষণ শুভ কামনা রইল।
হ্যাঁ।
আমরা শুনলাম।
আজ সবার রঙে রং মিশাতে হবে। ওগো আমার প্রিয়, তোমার রঙিন উত্তরীয়। <laughs> না না, কোনো প্রিয় নয়, এখানে সবাই সবাইকে রং মাখাতে ব্যস্ত। এখানে প্রত্যেকে তাদের বিনম্র আচরণে একে অন্যকে রং মাখায়। তেপান্তরের দোল উৎসব সত্যি একেবারে অন্যরকম। ই-সংলাপকে সাথে নিয়ে না আসতে পারলে ভীষণভাবে মিস করতাম। চলুন আমাদের সঙ্গে থেকে এখানকার দোল উৎসবের সবটুকু দেখে নিন। যদিও দোল উৎসব কেটে গেছে, তবু রঙিন হতে কার না ভালো লাগে বলুন? তাই সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন।